আর বিক্রি বাট্টা করে দেখুন, এই তো হঠাৎ ওয়েদার এরকম অবস্থা, সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি, মাঝখানে বৃষ্টি হলো, আমাদের তো দুর্ভোগের আর শেষ নেই, বুঝলেন তো। এখন যদি বিকালে ওয়েদার ঠিক থাকে তাহলে যদি কিছু হয় হবে, নাহলে আমাদের পুরোটাই লস হয়ে যাবে। কি বলবো আর এই ওয়েদারের মধ্যে। তারপরে এই যে সামনে একটা ডেপুটেশন আছে দুপুরবেলা, আজকে কি হবে না হবে কি জানি। এই তো পরিস্থিতি, একবার উঠাচ্ছি, একবার ঢাকা দিচ্ছি ঠাকুর, একবার তুলছি, এই তো অবস্থা। ভিড় ভাট, ক্ষতির আশঙ্কা মানে বিশাল ক্ষতির আশঙ্কা, বুঝলেন। হ্যাঁ, ঠাকুরের প্রাইস আপনার আছে 500 থেকে 500 টাকা, 500 থেকে 100 টাকা।
বিক্রি টুকটাক আছে, ওয়েদারটার জন্য একটু খারাপ চলছে। মিটিং ফিটিং আছে কি আছে, রাস্তাও মানে ঠিক মতন ক্লিয়ার নেই, যার জন্য একটু খদ্দেরটা কম আছে, যেই তুলনা থাকে তাই সেই হিসাব কম আছে। হ্যাঁ, ওয়েদারের জন্য খুবই মানে অনেকটাই ইয়ে করেছে, এফেক্ট পড়েছে। ঠিক আছে, এবার দেখা যাক বিকেলের দিকটা কী হয়। এবেলাটা আপনার অনেকটাই ইয়ে আছে, ডাউন আছে ওয়েদার, প্লাস আবার ওইখানে মিটিং ফিটিং সামনে আছে। হ্যাঁ হ্যাঁ, একটু তো সমস্যা হচ্ছেই, নাহলে তো আমাদের তো ধরুন কাঁচামালের ইয়ে, এবার মানে জলের ব্যাপার হলে তো আমাদের তো হবে না, না, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। প্রতিমা আপনার সব রকমই মার্কেটে আছে মোটামুটি, 100 থেকে প্রায় আপনার 1000, 1200, 1500 পর্যন্ত আছে।
তবে একটুখানি দুর্যোগপূর্ণ আবহাওয়া সকালে ছিল, ভিড় কম ছিল। দুর্যোগের আবহাওয়াটা কাটতেই ভিড়টা আস্তে আস্তে বাড়ছে। অন্যবার তুলনায় সামান্য একটু বেশি। ওই মোটামুটি যেটা বলেছিল, এখন এই যে এখানে তো বার্গেনিং চলছে, যেটা বলছিল 250, 200 বলে দিয়ে দিচ্ছে। ওয়েদারটার জন্য আবার ভালো হলে খারাপ হয় মুশকিল। ওয়েদার খারাপ হলে তো দামও আরও বেশি কমে যাবে, ওয়েদার ভালো হলে পরে ভিড় বাড়লে দামও বাড়বে। তবে বাজারে চাহিদা আছে যথেষ্ট ভালো আর কি।